আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। গ্রাম অঞ্চলে হাতের কাছে যদি কিছু না থাকে, যদি বিরিয়ানি খাবার মন চায়, তাহলে আমরা ঝটপট কিন্তু এই পদ্ধতিতে গ্রামে সবসময় বিরিয়ানি পাকাই নেই। বিরিয়ানি বলতে পারেন, তিহারি বলতে পারেন, একদম দই ছাড়া কীভাবে গ্রামে সহজেই এই বিরিয়ানিটা পাকাই নেই সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। একদম সহজ, কম খরচ, কম মশলা এবং হাতে আছে সামান্য একটু মুরগির মাংস বা সামান্য পোলাও চাল, তাহলে তৈরি করে নিতে পারেন এই রেসিপি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আমি কিছুটা ব্রেস্তা করে নেব। এখানে 1 কাপের মতন আমি পেঁয়াজ কুচি নিয়েছি। আর এখানে দেখেই বুঝতে পারছেন মনে হয় কেজি খানিকের মতন মাংস হবে। একটু সালিম মাংস নিয়েছি, মশলা সব কিছু গোছাই নিয়েছি, পোলা চালটা ধুয়ে সাইডে রেখে দিয়েছি। জাস্ট মন চাইলো বিরিয়ানি খাওয়ার জন্য, এই জন্য একদম ঝটপট এই রেসিপিটা তৈরি করে নেন। আমরা গ্রামে কিন্তু সবসময় এই পথেই কিন্তু এই বিরিয়ানি পাকাই নিই, রান্না করি। তা ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। বিরিয়ানি রান্না করবা গেলে অনেক ধরনের মশলা লাগে, কিন্তু এই পথে রান্না করলে অল্প মশলা থেকেও খুব ভালো টেস্ট পাবেন আশা করি। এখানে এক এক করে সব মশলা আছে, লবণ আছে, মরিচ আছে, তারপরে জিরের গুঁড়ে, ধনের গুঁড়ে আছে, তারপরে আমার বেরেস্তা কিন্তু হয়ে গেছে। এখানে আদা রসুন পেঁয়াজ বাটা আছে। বেরেস্তাটা আমি কিছুটা তুলে নেব, আর কিছুটা সামান্য কিছু কড়াইতেই থেকে যাবে, তার ভিতরে এক এক করে এখন মশলা দিয়ে দেব। দিয়ে দিলাম দারচিনি, তেজপাতা, আর দিয়ে দিলাম 1 বাটি মশলা। এখানে 3 ধরনেরই আছে, এখানে আছে পেঁয়াজ, রসুন, আদা, সব কিছু পরিমাণ মতন ব্যবহার করেছি। তারপরে এখানে দিয়ে দিলাম 3 চামচের মতন মুরগির মশলা। এখানে আমি কোনো বিরিয়ানির কোনো মশলা এখানে ব্যবহার করব না, আমি যে মুরগির যেটা রান্না করব এখানে 3 চামচের মতন মশলা ব্যবহার করেছি। আর এখানে ব্যবহার করেছি হলুদ, লবণ, ধনের গুঁড়ে, জিরের গুঁড়ে পরিমাণ মতন, সব কিছু পরিমাণ মতন এক এক চামচ করে ব্যবহার করেছি। আমি একটু স্পাইসি করবো, এই জন্য আমি মরিচের গুঁড়ে 2 চামচ ব্যবহার করেছি। এখন মশলাটা কষানো হয়ে গেলে তারপরে এখানে দিয়ে দেবো মুরগির মাংসটা। মুরগির মাংসটা দিয়ে এখানে আমি একদম কষিয়ে নেব। মানুষই বলে যে বিরিয়ানি কিন্তু হয় না কখনো মাংস, বিরিয়ানি মশলা ছাড়া কখনো বিরিয়ানি হয় না, কিন্তু এটা ভুল ধারণা। আমি কিন্তু একদম বিরিয়ানি মশলা ছাড়াই কিন্তু বিরিয়ানি রান্না করে নিলাম। এখন খুব সুন্দর করে ঢেকে ঢেকে মাংসটা আমি আগে কষিয়ে নেব। এখানে আমি আরেকটা বলে দেই, সেটা হচ্ছে কি এখানে জিরের গুঁড়ে ব্যবহার করছি 1 চামচের মতন, ধনের গুঁড়ে 1 চামচের মতন ব্যবহার করেছি, মরিচের গুঁড়ে ব্যবহার করেছি 1.5 চামচের মতন, কেন কি একটু স্পাইসি করবো এই জন্য। আর এটা যত গুঁড়ে মরিচ বেশি ঝালও হবে না। দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। মুরগির মাংস থেকে কিন্তু অলরেডি কিন্তু পানি ছেড়ে দিয়েছিল, সেটা শুকিয়ে গেছে। আমি সামান্য একটু, জাস্ট সামান্য একটু পানি এখানে ব্যবহার করেছি। এটা এখন টানিয়ে নিয়ে এখন আমি কষিয়ে নেব। দেখুন পানিও কিন্তু টেনে আসছে, মশলা কিন্তু গায়ে গায়ে লেগে উঠছে। এখন কিন্তু আমার মাংসটা কিন্তু রান্না একদম কমপ্লিট হয়ে গেছে।
আমার পোলার চালটা কিন্তু ঝরঝরা গেছে, আমি কিন্তু ধুয়ে কিন্তু সোজা কিন্তু নিঙ্গুর দিয়ে দিয়েছি। এখন আমি মাংসটা তুলে রাখলাম। এই যে যে মশলা আছে এর ভিতরে আমি চালটা 4 থেকে 5 মিনিট খুব সুন্দর করে ভেজে নেব। অবশ্যই খুব সুন্দর করে চালটা ভাজতে হবে। যতটা আপনি চাল ভাজবেন এই মশলার সাথে যদি আপনি চালটা ভাজেন খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, খুব সুন্দর, খুব সুন্দর একটা কেরান। তো আমি হালকা মশলার ভিতর মাংসটা তুলে নিয়ে তারপরে আমি চালটা 4-5 মিনিটের মতন খুব সুন্দর করে ভেজে নিতে হবে, ভাজতে হবে। আর যখন ভাজবেন একদম ঝরঝরা হয়ে যাবে, এক্সট্রা কোনো তেলের কোনো প্রয়োজন নাই। যত আমি কম ঝাল, কম মশলা, তারপরে কম তেলে যত বিরিয়ানিটা পাকাবো, এই জন্য সব কিছু আমি কম কম দিয়েই কিন্তু বিরিয়ানিটা পাকাবা লাগছি। জাস্ট হাতে মশলা যেগুলো আমার একদম হাতের নাগালে যে মশলাগুলো আছে সেই মশলা দিয়েই কিন্তু আমি এই বিরিয়ানিটা পাকাই নিলাম, রান্না করে নিলাম। আমার চালটা কিন্তু একদম ভাজা ভাজা হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন যে কতটা ঝরঝরা হয়ে গেছে। তা আমার মনে হয় না যে এরপর আর কোনো বিরিয়ানির কোনো সহজ রেসিপি আপনারা পাবেন। একদম ঘরে থাকা মশলা দিয়েই কিন্তু ঝটপট বানায় নিতে পারেন এই রেসিপি। এখন আমার চালটা হয়ে গেছে, যে মাংসটা আমি তুলে নিয়ে এসেছিলাম সেই মাংসটা এখন চাল এর ভিতর দিয়ে দিয়ে একসাথে খুব সুন্দর করে মিক্স করে নেব।
হ্যালো,
মিক্স করা হয়ে গেলে তারপরে দিয়ে দেবো ফুটন্ত গরম পানি।
ওই কি রেখা কি কবার গেল?
এটা কয়েক মিনিট ধরেই কিন্তু এরকম সুন্দর করে কিন্তু চালটা ভাজা ভাজা হয়ে গেছে, মাংসটা একদম ভোনা ভোনা হয়ে গেছে। এখন জাস্ট গরম পানিটাই ব্যবহার করতে হবে।
3 নম্বর আল্লাহ না কালী মোবাইল।
এখানে আমি যত টক দই ব্যবহার করবো না, জাস্ট আমি এক বাটির মতন, এখানে জাস্ট আপনি যদি ধরেন তাহলে 200 থেকে 250 গ্রামের মতন দুধ ছিল, সেই দুধটা আমি দিয়ে দিলাম। আর এখানে ফুটন্ত গরম পানি ব্যবহার করব। দুধ দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, কিন্তু এই জন্য আমি দুধটা ব্যবহার করব। আপনারা চাইলে টক দই দিতে পারেন। যেহেতু আমি বলেছি গ্রামে আমরা কীভাবে রান্না করি সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। গ্রামে কিন্তু সহজে কেউ টক দই কিন্তু ব্যবহার করে না। পরিমাণ মতন পানি দিয়ে এটা খুব সুন্দর। আর লাস্টে আমি একটু ব্যবহার করবো 1 চামচের মতন কেওড়া জল। এতে দিয়ে কী হবে, বিরিয়ানির যে একটা ফ্লেভার, সে ফ্লেভারটা আরও স্ট্রং হবে, খুব ভালো পাবেন। এজন্য আমি 1 চামচের মতন এখানে গোলাপ জল ব্যবহার করেছি। আর এটা হচ্ছে আমার ঘরে বানানো গরম মশলা, যেখানে জয়ত্রী জয়ফল দিয়ে যত ধরনের মশলা আসে সব কিছু দিয়ে কিন্তু এই মশলাটা আমি তৈরি করে নিচ্ছি। এই জন্য এখানে বিরিয়ানি কোনো মশলার কোনো প্রয়োজন নাই। এই মশলাটা ব্যবহার করেছি আমি 1 চামচের মতন। যখন পানিটা টেনে আসবে তখন আমি 1 চামচের মতন ব্যবহার করেছি। এখন এই পানিটা সহকারে এখন আমি এক জায়গায় গুছাই নিয়ে এটা আমি ঢেকে রেখে দেবো দমে, জাস্ট 15 থেকে 20 মিনিটের ভিতর। 15 থেকে 20 মিনিট পর ফিরে আসতেছি আপনাদের সাথে। দেখুন মাশাআল্লাহ, 15 থেকে 20 মিনিট পর উপরে দিয়ে দিয়েছিলাম যে ব্রেস্তাটা রেখে দিয়েছিলাম সেই ব্রেস্তা দিয়ে দিয়েছি উপরে। তারপরে সামান্য একটু ফুড কালার ব্যবহার করছি, এটা অপশনাল আপনাদের কাছে না, নাইস একটা কালার আসছে, খুব সুন্দর লোভনীয় দেখা যাওয়া লাগছে। পানিটা একদম শুকিয়ে গেছে, একদম ঝরঝরা হয়ে গেছে।
একটার সাথে একটা কিন্তু বিরিয়ানি কিন্তু লেগে যায় না, একদম ঝরঝরা পারফেক্ট একটা রেসিপি। তাহলে আমি তো বানিয়ে নিলাম গ্রামের পদ্ধতিতে একদম সহজ একটা রেসিপি, গ্রামের মশলা একদম মানে ঝটপট একটা রেসিপি, আপনারাও ট্রাই করেন। যেহেতু বিরিয়ানি খাবার মন চাইলে আমার মতন, যেহেতু আমার খেতে মন চেয়েছিল সবাই রেনে, এই জন্য আমি এই পথে রান্না করে নিলাম সহজভাবে। আপনারা এই রেসিপিটা ট্রাই করতে পারেন, আশা করি খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। রান্নাঘর 01 দেখতে ভুল করবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।